জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলকে ঠেকাতে জামাত তার সর্বোচ্চ ক্ষমতা এখানে প্রয়োগ করছে। আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এখন ফলাফলটা কী হবে এখন আমরা ওইভাবে বুঝতে পারছি না, কারণ এক একটা কেন্দ্রে যখন ফলাফল দিচ্ছে এক একবার দেখা যাচ্ছে ভিপি রাকিব আগে, আবার দেখা যাচ্ছে যে রিয়াজুল এগিয়ে। তবে এখন পর্যন্ত যতটুকু জানি যে ভিপি রাকিব এগিয়ে আছে। আর আমি যেটা বলতে চাচ্ছি যে আমার গতকাল সকাল পর্যন্ত আমার মনে হয়েছিল যে এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন, কিন্তু ক্রমাগত সময় বাড়ার সাথে সাথে তখন আমার মনে হয়েছে যে না, এটা ছাত্র সংসদ নির্বাচন না, এটা ছাত্রদল বনাম জামাতের নির্বাচন। কারণ আপনার গতকাল সকালে যখন নির্বাচনটা শুরু হয় তারপরে আমরা দেখতে পেয়েছি যে ঢাকা শহরের সমস্ত জামাত এসে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আশপাশে অবস্থান করে। এখানে লক্ষ্মীবাজার থেকে শুরু করে সূত্রা বাজার, বাংলা বাজার, কলতা বাজার সব জায়গায় জামাতের কর্মী। তো এখানে হচ্ছে আমার কথা হচ্ছে এটা যে জামাত যেভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে ঘেরাও করছে বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে ছাত্রদলকে ঠেকাতে জামাত তার সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করছে। তো সেক্ষেত্রে যদি যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয় পুরান ঢাকার ঐতিহ্যবাহী একমাত্র বিশ্ববিদ্যালয়, এখানে পুরান ঢাকার মানুষের আবেগ, এই ক্ষেত্রে যদি পুরান ঢাকার যদি বিএনপি যদি আপনার বের হয় ঘর থেকে তাহলে জামাতের মতোই, তাহলে কি জামাত হাসিনার চেয়েও তাদের অবস্থা করুণ এবং খারাপ হবে? তো কারণ তখন ওরা পলানোর পথ পাবে না, এখানে তো হেলিকপ্টারও ঢুকতে পারবে না যে তাদেরকে এখান থেকে নিয়ে সেফ জোনে নিয়ে যাবে। কিন্তু আমার বিএনপি ভাইরা বা ছাত্রদল ভাইরা তারা শুধুমাত্র ছাত্র সংসদ নির্বাচনকে এটা ভেবে তারা তাদের মতো হচ্ছে গিয়ে হয়তো বা এখানে কোনো ধরনের কোনো হট্টগোল সৃষ্টি না হোক, তারা তাদের মতো আছে। কিন্তু জামাত এসে যে ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলছে বা যে ধরনের এখানে অবস্থান নিচ্ছে, আমরা ছাত্র হয়েও এখানে টিকতে পারছি না। আর একটা কথা বলতে চাচ্ছি যে যদি এইখানে জামাত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটানোর যদি বিন্দু পরিমাণ যদি চেষ্টা করে বা মব সৃষ্টি করার চেষ্টা করে, তাহলে আমাদের যদি নির্দেশ সেইভাবে যদি থাকে 5 মিনিটের মধ্যে আমরা জামাতকে এখান থেকে উচ্ছেদ করে দিব।